Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবার একটি চায়ের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খাওয়ার পর আপনার মুখ থেকে শুধু একটাই শব্দ বেরোবে, বাহ কি দারুণ চা খাওয়ালে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই সুস্বাদু চায়ের রেসিপি। প্রথমে আমি গ্যাসের ওপরে কড়া বসিয়ে দিয়েছি, তবে গ্যাস কিন্তু অন করিনি। তারপর কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ চিনি। দু চামচ চিনি দিলে দিতে হবে দু চামচ চা পাতা। আমি এখানে দু কাপ চা তৈরি করে দেখাবো। চিনি আর চা পাতাটা দেওয়ার পর গ্যাস অন করে দিতে হবে। গ্যাসের আঁচকে লোতে রেখে চিনি আর চা পাতাটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ভাজা হতে দিতে হবে। তো এদিকে আমি দেখুন বাটিতে কিছুটা দালচিনি নিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু আপনারা সবাই চেনেন, যেটা আমাদের গরম মশলার মধ্যে পেয়ে থাকি। তো সেখান থেকে আমি তিনটে ছোট ছোট দালচিনি নিয়েছি। এই দালচিনিগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। এবার শিল নোড়াতে আমি এই দালচিনিগুলোকে গুঁড়ো করে নেব। আস্তে আস্তে এই দালচিনিগুলোকে আমি শিলের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা এটা হামনদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন আমি এটাকে এই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি, আর খুব বেশি গুঁড়ো করব না, এরকম গুঁড়ো করলেই কিন্তু হয়ে যাবে। এবারে গুঁড়ো করে রাখা দালচিনিটা আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এইভাবে গুঁড়ো করলেই এই দালচিনির ফ্লেভারটা পুরো চায়ের মধ্যে চলে যাবে। তো আর এদিকে দেখুন চিনি আর চাপাতিটাও অনেকটাই ভাজা হয়েছে। তবে বন্ধুরা, এই চিনি আর চাপাতিটা আমাকে তত পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না চিনিটা একটু গলতে আরম্ভ করে। তো এখানে চিনি চা পাতাটাকে আমি এইভাবে এক মিনিটের মতন ভেজে নিয়েছি, গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে। একটু সময় নিয়ে চিনি আর চা পাতাটাকে রোস্ট করে নিতে হবে। যখন এটা হালকা রোস্ট হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব যে দালচিনিটা গুঁড়ো করে নিলাম। এবার এই দালচিনির সঙ্গে এটাকে আরও একটু ভালোভাবে রোস্ট করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে মশলা রোস্টেড চা তৈরি করে দেখাচ্ছি। তো দালচিনি আর চা পাতাটা এইভাবে ভাজতে ভাজতে অনেকটাই দেখুন চিনি গলতে আরম্ভ করেছে। ঠিক সেই সময় আমি এখানে নিয়ে নিয়েছি একটা আদার টুকরো। আদাটাকে আপনারা ছুলে নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। তো না ছুলেও কোনো অসুবিধা হবে না। আমি এখানে পুরো আদাটা না দিয়ে হাফ আদা এইভাবে থেতো করে নিচ্ছি। বন্ধুরা, আদাটা গ্রেট করার থেকে এইভাবে থেতো করে নিলে বেশি ভালো হয়। তো হয়ে গেছে। আধ থেতো করে আমি এই আদাটাকে বাটিতে উঠিয়ে নিচ্ছি।
তো দেখুন এদিকে আমি এবার দিয়ে দেব আধ থেতো করা আদা। এবার আদা গরম মশলার সঙ্গে এই চিনি চা পাতাটাকে আরও একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, এই সম্পূর্ণ কাজটা গ্যাসের আঁচকে লোতে রেখেই করে নিতে হবে। আর মশলা তৈরি করার মাঝে মাঝে কিন্তু চিনি আর চা পাতাটাকে নাড়িয়ে নিতে হবে। এবার দেখুন সমস্ত মশলাটা আরও এক মিনিটের মতন আমি ভেজে নিয়েছি। এই সময় দেখতে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। তবে বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা পুরোপুরি গলে গলিয়ে নিলে হবে না, মানে ক্যারামেল করলে কিন্তু ভালো হবে না, তাহলে এই চাতে ক্যারামেলের ফ্লেভার পেয়ে যাবেন। আমি যেহেতু এখানে রোস্টেড চা তৈরি করব তাই একটু রোস্ট হলেই আমি এখানে জল দিয়ে দেব। দেখুন এখানে চিনিটা মোটামুটি গলে গিয়েছে, খুব সুন্দর একটা রোস্টেড গন্ধ বেরিয়ে এসেছে। ঠিক সেই সময় আমি এখানে দু কাপ জল দিয়ে দিলাম। তো এবার এই এটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলে যায়নি, চিনিটাকেও গলিয়ে নিতে হবে আর জলটাকেও খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো সমস্ত মশলা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। এবার একটু সময় নিয়ে জলটাকে উতলিয়ে নিতে হবে মিডিয়াম টু লোতে রেখে গ্যাসের আঁচকে। জলটা যতক্ষণ ফুটছে আমি এখানে এক কাপ দুধ তৈরি করে নেব। সেই কাপই আমি আবার নিয়ে নিয়েছি। সেই কাপের এক কাপ নিয়ে নিলাম গরম জল। এই গরম জলে আমি গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে পাউডার দুধ দু চামচ দিয়ে এক কাপ দুধ তৈরি করে নিয়েছি। এখানে আপনারা গরুর দুধও দিতে পারেন, তবে এই পাউডার দুধে চা বানিয়ে খেলে চাটা বেশি ভালো হয় খেতে। তো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কোনো রকম কিন্তু গুটি গুটি থাকে না গরম জলে দুধ তৈরি করে নিলে। তো আর এদিকে দেখুন জলটাও ততক্ষণে খুব ভালোভাবে ফুটে উঠেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন জলটা কিন্তু দু কাপের থেকে অনেকটাই কম হয়ে গিয়েছে। এবারে আমি এখানে গ্যাসের আঁচকে লোতে করে দিয়ে এই যে দুধটা তৈরি করে রেখেছি সেই দুধটা দিয়ে দেব। এই দুধের সঙ্গে এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, যদি আপনারা গায়ের দুধ ব্যবহার করেন তবে অবশ্যই ঠান্ডা দুধ ব্যবহার করবেন। গায়ের দুধ গরম হলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি পাউডার দুধের দুধ ব্যবহার করেন তাহলে গরম দুধ অবশ্যই ব্যবহার করবেন। দুধটা দেওয়ার পর খুব বেশি জাল করা যাবে না, দুটো থেকে একটা উতলিয়ে নিলেই চাটা একেবারে রেডি হয়ে যাবে। আর এইভাবে রোস্টেড মশলা চা তৈরি করলে ফ্লেভারটাও দারুণ আসে আর কালারটাও কিন্তু দারুণ আসে। দেখ দেখুন কালারটা চায়ের কতটা সুন্দর এসেছে।
এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর চাটাকে আমি ছেঁকে আপনাদের দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এখানে দুটো কাপে চা পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা একবার হলেও এইভাবে মশলা রোস্টেড চা বাড়িতে বানাবেন, বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করবে এই মশলা রোস্টেড চা। ফ্লেভারটাও দারুণ আসে আর কালারটাও কিন্তু দারুণ আসে। তাহলে আজকের এই চায়ের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।